যে বরাদ্দ আসেনি কিছু, আমারে কইল যে ভাই সাহেব দুই কোটি টাকা বরাদ্দ পাওয়া গেছে আপনার এলাকার মাধবপুর চুনারুঘাটের। আমি কই যে কিতা হয়, এলজিডি ডিপার্টমেন্টের দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লাগিয়া দুই কোটি টাকা আছে। তা আমি কইলাম এটা আছে কেমন, এটা তো টাকার কথা না, এটা তো বরাদ্দ অনেক আগে। হয় আপনার যে এমপি তাই নিবার সময় পাইছেন না, তাই টাইম ওই পাইছেন না মসজিদ মন্দিরে দিবার লেগে দুই কোটি টাকা। তাই এত ব্যস্ত আসলা যে দুই কোটি টাকা মাধবপুর চুনারুঘাটের খবর থেকে গেছিল গিয়া তারাইয়া দইরা কইছে আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, আরেক বেটার টাকা নিয়ে দিল। এইভাবে চলছে মাধবপুর। আর এরারে যদি জিগাই যে চল্লিশ টাকা খেরে নেও, এরা কয় আমি অমুক দলের নেতা, তুমি কিতা কও, তুমি চিননি? যদি জিগাও যে পাইছে আমার দিকে ব্রিজটা হইল না, খাসকি ব্রিজ, এরা কয় আমরা পদ্মা সেতু বানাইছি, আমরা এলিভেটেড এক্সপ্রেস বানাইছি, যে তুমি মাধবপুর কিতা বানাইছো এটা কও আগে। হয় ইটা মাইতো না, ইটা মাইতো না, ফুলাইন বড় বেশি মাতে। এবার মাত্র দুই কোটি টাকা পাইছি টিআর কাবিকা, দুই কোটি টাকা পাইয়া এক কোটি চুনারুঘাটের, এক কোটি মাধবপুরের। আপনি চিন্তা করতে পারত না, এত মুরাদ দিতাছে আমার বাগাসুরা মাঠও খামে ধরছে ওই পিপলু টাইম বাসুল্লা এই বুল্লা খামো ধরছই, আপনার সৌমনে খামো ধরছই, এত জায়গা খাম হইতাছে দশটার মতো ব্রিজ হইছে, খালবাট হইছে। বুঝইন তিন মাস বুলায় এ যদি অত কাম করতে পারে, এর আগে যে অত টাকা আইছে সাহবকলতে ডাইনে বা মেখাই দিছুন সব। শেখ হাসিনায় যদি জানতো যে ইটা করুন তাহলে বহুত আগে চাকরি খাই নিল নেতারা। আর কেউ তো মাতে না, কেউ মাতে না। আপনারা সব আমার উপরে বালাই দিতেছেন, নেতার উপরে বালাই দিতেছেন। আপনারা পঁয়ত্রিশশো একজন শ্রমিক, আটটা দশটা বলা হারাইয়া যদি কইতা পয়সা দিতাম না, দেখি তুমি কিতা করো, দেখলাম বহুত আগে স্বাধীন হয়ে গেল। আপনারা দরকার নাই, আমরা কোনো ঝামেলাত যাইতাম না। শ্রমিকদের কেউ যদি আমার পক্ষের লোক যারা আমার সাথে আছে ওকে স্লোগান মারে, এরাও যদি কাটিং কাটিং করে সরাসরি সিএনজি গান লইয়া তাই না যাইবা একা ব্যারিস্টারের বাড়ি। কাটিং কাটিং মারলে আমিও শাটিং শাটিং দিয়ে বিদায় বলবো ওই কাজটি বিদায় বলবো। আমি মরা মরা এমপি না আমি। আর আমি কিতা আপনারা ভাববেন না, অনেকে ভাবতেছে হয় না ব্যারিস্টার রে আগামীবার ধরবো, ওই আগামী বুট আইলে পরে বেলে এরা বুট দিত না। আমি কইছি তোমারে কিলাই বলে আগামীবার খার হইব আমি। আমরাই কেন এক বেটায় খার হইতো মেম্বারে, মানছে কয় এবার পাইছি চান্স, তাই মেম্বার কার এবার এবার তাই কাছে টাকা পয়সা খাইমু। মুখা দেখা যায় মেম্বারি নির্বাচন আইছে, বেটার দোকান থেকে বার হয় না, মানুষের জ্বালা আরম্ভ হয়ে গেছি গা, কয়ে বার হইলেন না টাকা লইতে আয়।